আসসালামু আলাইকুম, আমি ASHIQ, ড্রিম ট্যুরিজমের ট্যুর অপারেটর। আজ আমরা বের হয়েছি রোমের এক অসাধারণ ঐতিহাসিক সফরে, যেখানে ইতিহাস আর স্থাপত্য একসাথে কথা বলে। আমাদের যাত্রা শুরু Piazza Venezia থেকে। এটি রোমের কেন্দ্রস্থল, যেখানে দাঁড়িয়ে আছে শত শত বছরের ইতিহাস। চোদ্দশো শতকে পোপ পল দ্বিতীয়ের আদেশে তৈরি হয় পালাজো ভেনেজিয়া। পরে আঠারোশো পঁচাশি সালে শুরু হয় Vittoriano স্মৃতিসৌধের নির্মাণ, যা ইতালির ঐক্যের প্রতীক। ভিক্টোরিয়া প্যালেস বর্তমানে একটি মিউজিয়াম। এখানে সংরক্ষিত রয়েছে মধ্যযুগীয় ও রেনেসাঁ যুগের অসংখ্য অমূল্য শিল্পকর্ম। এটি Michelangelo Square, যা ক্যাপিটোলাইন হিলের পুনর্গঠনের অংশ। পনেরোশো চৌত্রিশ থেকে পনেরোশো আটত্রিশ সালের মধ্যে মাইকেল অ্যাঞ্জেলোর নকশায় তৈরি এই স্কোয়ার।
স্কোয়ারের কেন্দ্রে রয়েছে বারো কৌণিক তারকা মানচিত্র, যা মাইকেল অ্যাঞ্জেলোর জ্যামিতিক সৌন্দর্যের এক অনন্য উদাহরণ।
এটি Mussolini-র ঘর, যা নির্মিত হয় আঠারোশো বিরানব্বই সালে। তিনি এখানে ছুটির সময় কাটাতেন এবং কিছু সরকারি কাজও পরিচালনা করতেন। আশা করি রোমের এই ঐতিহাসিক সফর আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।